রহস্যময় যে পর্বতের চূড়ায় এখনও কেউ উঠতে পারেনি। এভারেস্টের উচ্চতা ৮,৮৪৯ মিটার হলেও এর চূড়ায় ঠিকই পর্বতারোহীদের পা পড়েছে। জানলে অবাক হবেন, এভারেস্টের চেয়েও কম উচ্চতা সম্পন্ন একটি পর্বতে আজও কেউ উঠতে পারেনি। রহস্যজনকভাবে কাজটি অসম্পূর্ণই রয়ে গেছে। প্রকৃতির এই বিস্ময় লুকিয়ে আছে kailash পর্বতে। এই পর্বতের নাম শোনেনি এমন মানুষের সংখ্যা খুবই কম। হিন্দু ধর্মাবলম্বীদের তীর্থস্থান হল kailash parvat. হিন্দু ধর্মীয় পুরাণে kailash কে শিবের লীলাধাম বলা হয়েছে। এই পর্বতের উচ্চতা ৬,৬৩৮ মিটার, অর্থাৎ এভারেস্টের চেয়েও ২২০০ মিটার কম। তবে কেন পর্বতারোহীরা এর চূড়ায় আজও উঠতে পারেননি? কেন পারেননি এর রহস্য ও সমাধান মেলেনি। তবে আজব কাণ্ড ঘটে যখন এই পর্বতে কোনো পর্বতারোহী ওঠার চেষ্টা করেন। কিছু দূর ওঠার পরেই প্রকৃতি তার ভয়াবহ রূপ দেখায়। শুরু হয় ঝড়, তেড়ে আসে পাথরের টুকরো। অনেক সময় পর্বতারোহীরা পা পিছলে পড়েও যান। জানা যায় এই পর্যন্ত যারা kailash পর্বতে ওঠার চেষ্টা করেছেন তাদের সঙ্গেই ঘটেছে অতিপ্রকৃত ঘটনা। কিছুক্ষণ পরেই শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। অকাল বার্ধক্য চলে আসে পর্বতারোহীর শরীরে। এমনকি মাথার চুল ও হাতের নখ বাড়তে থাকে দ্রুত গতিতে। সাধারণভাবে মানুষের নখ চুল যে হারে বাড়ে, kailash পাহাড়ে অন্তত ১২ ঘন্টা কাটালে না কি এ বৃদ্ধির হার দ্বিগুণ হয়ে যায়। এরকম হাজারো বিস্ময়ের ধারক ও বাহক হয়ে দাঁড়িয়েছে kailash parvat. যদিও এর বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনো মেলেনি। kailash পর্বতের উৎপত্তি প্রথম দিকের মহাদেশগুলোর সংঘর্ষে তৈরি হয়েছিল এ পর্বত বলে জানা যায়। এটি মহাসাগরের মৃত্যু আর পর্বতমালার শিলার জন্মের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই kailash parvat. এ পর্বতের একদম চূড়ায় কোনো বরফ জমে না, কারণ পর্বতটি এতটাই খাড়া যে বরফ নিচে পড়ে যায়, আর ওই বরফ গলে গিয়ে উৎপত্তি হয় নদীগুলোর। মরুভূমির মতো স্থানে শ্বেত শুভ্র পর্বত হিসাবে দাঁড়িয়ে আছে kailash. himalay এর প্রথম ও প্রধান রেঞ্জ হিসাবে দাঁড়িয়ে আছে পর্বতটি। যদিও কেউ এখনো এর চূড়ায় ওঠেনি, তবে লাখ লাখ তীর্থযাত্রী হাজার বছর ধরে এর আশেপাশে ঘুরে সুখী হওয়ার আশায়। অনেকেই বারবার অবনত হয়ে পর্বতের উদ্দেশ্যে প্রণাম জানাতে চারপাশে যে ৫০ কিলোমিটারের ট্র্যাক আছে সেই পথে হেঁটেছেন। বিখ্যাত পর্বতারোহী রেইনহোল্ড মাইসনার এর চূড়ায় আরোহণ করা অনুমতি চাইলে চীনা সরকার তার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। kailash পর্বতের ইতিহাস।
সংস্কৃতিতে kailash থেকে কৈলাসের উৎপত্তি, কারণ বরফে ঢাকা কৈলাসকে দেখতে স্ফটিকের মতো মনে হয়। tibbat এর ভাষায় এর নাম গাঙ্গো রিনপোচে। tibbat এর প্রচলিত প্রাচীন কিংবদন্তি হল, গুরু মিলারেপাই শুধু পা রাখতে পেরেছেন কৈলাসের চূড়ায়। ফিরে এসে তিনি নিষেধ করেছিলেন এ পর্বত জয় যেতে, কারণ একমাত্র সেই মানুষ পারবে এর চূড়ায় যেতে যার গায়ে কোনো চামড়া নেই। আধুনিক পর্বতারোহীরাও বলেছেন mount kailash জয় করা অসম্ভব বিষয়, তবে এর কারণ আজও জানে না কেউ। কৈলাসের পায়ের কাছে আছে মানস সরোবর এবং রাক্ষসতাল। এই দুই হ্রদ এশিয়ার বেশ কিছু দীর্ঘতম নদীর উৎস। পর্বতের 14,950 ফুট উচ্চতায় মানস সরোবর বিশ্বের উচ্চতম মিষ্টি জলের হ্রদ। প্রকৃতির আজব সৃষ্টি, মানস রাক্ষস দুই হ্রদ পাশাপাশি আছে, অথচ মানসের পানি মিষ্টি ও শান্ত আর রাক্ষসের পানি নোনা ও অশান্ত। চারটি নদী দ্বারা বেষ্টিত kailash পর্বতের দেখলে পিরামিড মনে হয়। অনেকে তো আবার বিশ্বের সর্ববৃহৎ পিরামিডও বলে থাকেন। পিরামিডের মতোই খাড়া, তাই হয়তো কেউ উঠতে পারেনি। আরও অদ্ভুত বিষয় হলো, বিজ্ঞানীরা বলেছেন কৈলাসে নাকি কোনো চৌম্বকীয় ক্ষেত্র নেই, যে কারণে কোনো কোনো কম্পাস কাজ করে না। পিরামিডের আকারের ও পর্বতের গায়ে অনেক প্রাচীন গুহা রয়েছে, যেখানে দেখা মিলতে পারে বৌদ্ধ ও হিন্দু সন্ন্যাসীদের। এ সন্ন্যাসীরা লোকচক্ষুর আড়ালে বহু বছর ধরে তপস্যা করে চলছেন গুহায়। প্রতি বছর বহু মানুষ মানস সরোবর যাত্রা করেন, তবে দুর্গম প্রাকৃতিক পরিবেশের কারণে অল্প কয়েকজনই যাত্রা সম্পূর্ণ করতে পারেন। বিজ্ঞানীদের গবেষণা। 1999 সালে রাশিয়ার এক চক্ষু বিশেষজ্ঞ ঠিক করেন kailash পর্বতের রহস্য উন্মোচন করবেন। তার পর্বতারোহী দলে ভূবিজ্ঞান, বৈদিক বিশেষজ্ঞ আর ইতিহাসবিদরা ছিলেন। তারা অনেক তিব্বতী লামাদের সঙ্গে সাক্ষাৎ করেন। কৈলাসের আশেপাশে অনেক মাস ধরে তারা সময় কাটান। এরপর তিনি একটি বই লেখেন, Where do we come from, বা আমরা যেখানে থেকে এসেছি। বইয়ে তিনি kailash পর্বতের সময় কাটানোর অভিজ্ঞতা জানিয়েছেন। তদন্ত করার পর এর্নেস্ট মুলদাশিভ বলেন, বাস্তবে kailash পর্বতে একটি মানব নির্মিত পিরামিড আছে, আর এই পিরামিডটি নির্মাণ করা হয় প্রাচীনকালে। তিনি দাবি করেন, একটি বড় পিরামিডকে অনেক ছোট ছোট পিরামিড ঘিরে আছে, আর যেখানে ঘটে অলৌকিক ঘটনা। kailash থেকে ফেরার পর এর্নেস্ট মুলদাশিভ লেখেন, রাতের নিস্তব্ধতায় পাহাড়ের ভেতর থেকে ফিস ফিস করে কথা বলার শব্দ আসে।
এক রাতে আমি আর আমার দুই সহযোগী পাথর পড়ার আওয়াজ পেয়েছি, আর এই আওয়াজ kailash পর্বতের পেটের ভেতর থেকেই আসছিল। আমরা ভেবেছিলাম পিরামিডের মধ্যে হয়তো কোনো শক্তি আছে যারা ঠিক মানুষের মতোই কথা বলছে। তিব্বতী গ্রন্থে লেখা আছে যে শাম্বালা একটি আধ্যাত্মিক দেশ। এটা kailash পর্বতের উত্তর পশ্চিমে অবস্থিত। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ দিয়ে এ বিষয়ে চর্চা করা আমাদের পক্ষে কঠিন, তবে আমি পরিষ্কারভাবে বলতে পারি kailash পর্বতের এলাকা পৃথিবীর বইয়ের জগতের সঙ্গে জড়িত। kailash parvat আর আশেপাশের পরিবেশের উপর গবেষণা করা বৈজ্ঞানিক নিকোলাই রোমনভ আর তার দল tibbat এর মন্দিরে ধর্মগুরুদের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি বলেছেন, kailash পর্বতের চারদিকে একটি অলৌকিক শক্তি বয়ে চলেছে।